Good morning, welcome back to my channel. আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আর আজকে সকাল সকাল দেখো উঠে গেছি, ফুলটা তুলে নিচ্ছি, কারণ সকালবেলায় ফুল না তুললে পরে আর ফুল পাওয়া যায় না। তো তুলে নিলাম ফুলটা। তারপরে অনেক বেলা হয়ে গেছে, সকালবেলা অনেক কাজ করছিল তোমাদের দাদাভাই। এই যে টোটোটা আর উপরটা ছাদটা রং করলো নামিয়ে, তারপরে অনেকটা মুছেছে, মানে পরিষ্কার করেছে। পরিষ্কার তো থাকে, প্রতিদিনই পরিষ্কার করে, আজকে একটু বেশি ডিপ ক্লিন করেছে। করার পরে তারপরে ছাদটাও রং করেছে, রং করে পর্দাটাও লাগিয়েছে। লাগানোর পরে তারপরে আমরা বেরিয়েছি। বেরাতে বেরাতে প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা বেজেই গেছে। তো বেরিয়ে এই যে দেখো বাজারের উপর থেকে যাচ্ছি। আর আজকে হচ্ছে কি বার ছিল, আজকে রোববার ছিল, হাট ছিল বাজারে। তো হাট বসেছে এই যে দুই সাইড থেকে, এক সাইডেরই তোলা হয়েছে, ভিডিও করা হয়েছে। তো দুই সাইডে এরকমভাবেই সবজি বাজার বসেছে, এই সাইড থেকে ওই সাইডে আরও বেশি সবজি বসে। যাই হোক, এই যে আমরা তো আর আজকে বাজার করা হয়নি, টাইমটাই পাওয়া যায়নি। তো এই যে সব বাজার করে নিয়েছি। আর তারপরে মাঝে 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 নয়, বাবাকে আগে পাঠিয়ে দিয়েছি, বাবা আগে এসেছিল, তখন বাবা বাজারে রয়ে গেছে। আর মা, আমি, আমার ছেলে আর তোমাদের দাদাভাই, এই যে আমরা দেখো চারজনে যাচ্ছি। আর মিষ্টি দা বাবা নিয়ে গেছে, আমার বাবা নিয়ে সামনে বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াবে। আমরা ওখানে গিয়ে এই যে বাবাও বাস উঠে গেছে গাড়িতে, আর আমরা এই যে পাঁচজনে বেরিয়ে পড়েছি। আমরা বাইপাসে চলে এসেছি। আমরা কোথায় যাচ্ছি তো তোমাদের বলাই হয়নি। আমরা রন্ডিয়া যাব, একটু মাঝে কাজ আছে, একটু মানে কাজ বলতে একটা মানে মন্দিরে যাব ছোট, সেই মন্দিরে একটু পুজো দেবো। পুজো দেওয়ার পরে ওখানে যাদের বাড়ি মন্দির সেই দাদার সাথে একটু কথাবার্তা বলবো, তারপরে আমরা রন্ডিয়ার দিকে যাব। তো দেখো আমরা প্রায় চলে এসেছি, প্রায় কাছাকাছি চলে এসেছি, আর কিছুটা দূর। আর এখানে চলে এসেছি বেলপাতা নিতে, ফুল নিয়ে এসেছিলাম। আমাদের ওইদিকে বেলপাতার খুব সমস্যা, যার জন্য বেলপাতা আনা পাইনি আসলে, যার জন্য আনা হয়নি। আর এই যে বেলগাছ একটা রয়েছে, তো এখানে থেকেই বেলপাতা নিয়ে নেবো। আর এখানে না বেল গাছ আছে প্রচুর, রাস্তার পাশ দিয়ে প্রচুর প্রচুর বেল গাছ। আর এখানটা পরিষ্কারই আছে, সবাই নেয় পাতা এখান থেকে ছিঁড়ে নেয় পুজো দেওয়ার জন্য। তো আমরাও নিয়ে নিলাম বেলপাতা। তো ওখানে বেলপাতা নিয়ে তারপরে বেরিয়েছি, আবার রওনা দিচ্ছি। আর এখানে দেখাচ্ছে তোমার দাদা ভাই কি দেখাচ্ছে বলো তো, কুন্দ্রি দেখাচ্ছে, কারণ আমাদের টিয়া পাখিটা, আমাদের মিঠু টিয়া খেতে ভালোবাসে কুন্দ্রি, যার জন্য ওখানে পেকে পেকে রয়েছে, যা সেটাই দেখাচ্ছে। আর দেখতে দেখতে যে বৃষ্টি নেমে গেছে, আজকে আবার বৃষ্টি নেমে গেছে। আর পর্দাটা ছিল বলে আমরা কেউ ভিজতে ভিজিনি, ভিজতে হয়নি, বৃষ্টিতে ভিজতে হয়নি। তো ওখানে কাজ মিটিয়ে আমরা না চলে এসেছি রন্ডিয়ার দিকে, কাছাকাছি চলে এসেছি। আর এখানে না উপরটা অনেকটা ডাউন ছিল, আর গাড়িতে বেশি চার্জও ছিল না, যার জন্য আমরা নেমে গেলাম। তোমাদের দাদা ভাই আর ছেলে দুজনে মিলে উঠে গেল। এখানে গড়ান টাইপ ছিল, তো ওই জন্যে দুজনে উঠে গেল গাড়ি নিয়ে। আমরা দুজন তিনজনে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি। এই কিছুটা দূর গিয়ে অঙ্কিত এই যে উঠে যাচ্ছে গাড়িতে, আর আমরা একটু হেঁটে হেঁটে পার হলাম এই জায়গাটা। আর তো দেখো বাইরেটা কত সুন্দর লাগছে। আর এখান দিয়ে জঙ্গল, দুই সাইড থেকে শুধু জঙ্গলে জঙ্গল ভরা, এদিক ওদিক যেদিকে তাকাও জঙ্গলে আছে। আর এই যে দেখো পুরো জঙ্গল, পাঁচিল দেওয়া আছে, এরিয়া করা আছে কিছু কিছু এরিয়া, কিন্তু সব দিকেই জঙ্গল আছে। তাই যে এখানে দাঁড়িয়েছি, এখান থেকে আবার আমরা উঠবো, উঠে যাব। তো চলো আমাদের সঙ্গে। তো দেখো চলে এসেছি আমরা ব্যারেজে, ব্যারেজের কাছে। তারপরে এখানে এসে প্রথমে প্রসাদটা আগে আমরা একটু খেয়ে নিয়েছি, কারণ আমি আমি তো তোমাদের দাদা ছিলাম উপোস, আর মা বাবা ভাত খেয়েছিল। আর আজকে নিরামিষ তো ভাত করেছিলাম, আর ডাল ছিল আর একটু সবজি ছিল, আর কিছু করিনি। আমি মানে ভাবতেই পারিনি যে খাবার টাবার নিয়ে আসবো। তো হঠাৎ করে প্ল্যানটা হলো যে ভাত নিয়ে যাব, সব কিছু খাবার নিয়ে যাব, ভাত বলতে খাবার নিয়ে যাব। হঠাৎ করে প্ল্যান হলো, না হয়তো অন্য কিছু করে নিয়ে আসা যেত। আর এখানে নিয়ে এসেছি যে লঙ্কা আছে, কাঁচা লঙ্কা রয়েছে, ভাত রয়েছে, আর তার সঙ্গে আছে শসা আছে স্যালাডের জন্য, আর তার সঙ্গে রয়েছে মিষ্টি, সব কিছু নিয়ে এসেছি। আর ব্যাগে ছিল দুটো আম, তো আমটা আর খাওয়া হয়নি, এই যে মিষ্টি আর এই যে ভাত আছে। আর এদিকে ছোটো বাটিগুলোতে ভাত নিয়েছি, একটাতে সবজি নিয়েছি, আর এটাতে ডাল নিয়েছি, কারণ আমরা সবাই মিলে ভাত ভাত খাবো, যেহেতু ভাতটা রান্না করেছিলাম, আর কিছু তো রান্নাই হয়নি। ভেবেছিলাম বাড়িতে গিয়ে রান্না করব, যাই হোক হয়নি। তারপরে দেখো একটু ব্যারেজটাও দেখে নাও। তো এটাও পার হয়ে ওপাশে গিয়েছিলাম, আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি। তো ওখানটায় এই নদীটা পার করে গেছিলাম আমরা নৌকা চড়ে। তো দেখো ওইদিকে ওইদিক যাওয়ার জন্য টোটো আছে, ওই সাইড থেকে যেতে হয়, ওইটা ওইদিকে রাস্তা আছে, গ্রাম আছে। আমরা ওই সাইডটা অনেকটা দূর ঘুরে এসেছি, পরে গিয়ে ঘুরে এসেছি। তো প্রথমে দেখে নাও, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। এই যে ভাত দিয়ে দিয়েছি, আর তো আমরা ভাত খেয়ে নিয়ে যে আম রয়েছে, লঙ্কা রয়েছে, ব্যাগে ছুরিও নিয়ে চলে এসেছিলাম। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। তারপরে সব কিছু পরিষ্কার করে রেখে তারপরে একটু ঘুরতে বেরিয়েছি। আর দেখো নৌকা করে মানুষ পারাপার হচ্ছে, এপার থেকে ওপারে যাচ্ছে। তো এই হচ্ছে নদীটা কত বড় দেখো, এটা দামোদর নদী। তো নদী না, সরি, দামোদর নদ। তো এটা সুন্দর লাগছে দেখতে, সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। ও কতটা দূরে দেখো, ওইদিকে গাছ বাগান, বাগান বলছি কেন, সরি, জঙ্গল ওইদিকে। তারপরে এখানে এসে একটু বসেছি, এই যে এদিকটায় কিন্তু ওই সাইডে বসার জায়গা আছে। আর সামনে দেখো ওখানে কিছু ওই আমাদের টোটোটা দাঁড়িয়ে দাঁড় করানো আছে। সাইডে একটা দোকান আছে, ওখানে মাছ বিক্রি হয়, কাঁচা মাছও বিক্রি হয়। আর বিকালের দিকে মাছ ভাজা বিক্রি হয়, কারণ আমরা যখন ফিরে আসছিলাম তখন মাছ ভাজা বিক্রি বিক্রি হচ্ছিল। তো নদীর আওয়াজটা দেখে শুনতে পাচ্ছ? এখানের আওয়াজটা প্রচুর প্রচুর আওয়াজ। এদিকে নদী মানে জলটা যে পড়ছে, মানে ওখানে ভীষণ আওয়াজ হচ্ছে। তো মা একটু ঘুরে দেখে দেখছে, আর বাবা আর হচ্ছে আমার ছেলে ওই সামনের দিকে নিচে নেমে সামনের দিকে হেঁটে হেঁটে ওইদিকে ঘুরে এলো, অনেকটা দূরে ঘুরতে গেছে। তো আমরাও যাব নিচের দিকে। মা আবার ফোন করেছে বাবাকে যা চলে আসার জন্য, বেশি দূরে না যাওয়ার জন্য। আর তারপরে আমরা এখানে বসে বসে একটু ফটো শ্যুট করে নিলাম, দু একটা ফটো ফটো তুলে নিলাম। নেওয়ার পরে তারপরে আমরা নেমে ওই দিকটায় যাব। তো আজকের এই ভিডিওটা তো পুরোটা দিতে পারছি না, কারণ অনেকটা বড় ভিডিও হয়েছে, অনেকটা অনেক করেছি, অনেক মানে একটু অনেকক্ষণ বেশি ঘুরেছি, তো যার জন্য ভিডিওটা অনেক হয়েছে। ওই সাইডে গেছি নৌকায় করে, সেই সব ভিডিওগুলো আজকে দিতে পারলাম না, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। আমি নেক্সট ভিডিওতে ওইগুলো শেয়ার করব। তো আজকে যতটা পারছি ততটা শেয়ার করছি। তো এখানে দাঁড়ালে না মনে হয় বসে থাকি, সারাদিন চুপচাপ বসে থাকি, এটাই মানে দেখতে ভালো লাগে দূর থেকে, তো ভালোই লাগে দেখতে। তারপরে দেখো আমরা একটু ভিডিও করেছিলাম অল্প অল্প, ভিডিও না সরি ফটো করেছিলাম। তো বাবা এই যে গেছিলো মাছ ধরছিল ওই লোকটা, তো ওখানে একটু গেছিলো, এবার ছেলেও একটু নেমেছিল ওখানে। আজকে।